রুমের পর্দা সরাতেই দেখলাম আমার স্বামী একটা মেয়েকে নিয়ে তাই করছে যে আমার সাথে করার কথা আমি চমকে উঠলাম কিন্তু এতটুকু অবাক হলাম না আমি দরজায় দাঁড়িয়ে পাহারা দিচ্ছি যাতে কেউ ওদের ডিস্টার্ব করতে না পারে আমার স্বামীর সাথে ওসব করতে করতে মেয়েটি বলল তানজিল তুমি এতটা হার্ডলি কিভাবে পারো একজন নারী একটা পুরুষের কাছে যেভাবে চায় তুমি তার চেয়ে কয়েক গুণ বেশি দিতে পারো আমার স্বামীও তার সাথে তাল মিলিয়ে বলছে পার্টনার যদি পছন্দ হয় তাহলে কয়েক ঘন্টা ধরে এনজয় করা কোনো ম্যাটার না ওদের দুজনের উন্মাদনার কারণে খাট পর্যন্ত খটক করে আওয়াজ হচ্ছে আর আমি দরজায় দাঁড়িয়ে তার শুনেও না শোনার ভান করছি কারণ আমাকে সহ্য করে যেতে হবে এছাড়া যে কোনো উপায় নেই আপনারা ভাবছেন আমি কেমন স্ত্রী যে কিনা নিজের স্বামীকে পরনারীর সাথে এক দেখার পর কিন্তু কি কারণে যে আমি সহ্য করছি সেটা কিছুক্ষণ পরে বলবো মেয়েটি আবারও বলছে সত্যি তাঞ্জিল তোমার বউকে দেখে আমার হিংসা হচ্ছে মেয়েটি প্রতি রাতে তোমাকে পায় আর আমি তোমাকে পাই মাঝে মধ্যে কে বলেছে আমার বউ আমাকে প্রতি রাতে পায় কালে ভাদ্রে যখন আমার আমার কোনোখানে কোনো বান্ধবী জোগাড় হয় না তখন তার সাথে মেলামেশা করি বিয়ে হয়েছে আজ দু বছর এ দু বছরের মধ্যে হাতে গুনে ছবার সাতবার আমাদের মিলন হয়েছে কিনা সন্দেহ আছে আমি দরজায় দাঁড়িয়ে মনে মনে ভাবলাম ভালো করে গুনলে হয়তো বা ছ সাতবারও হবে না শেষ কবে স্বামীর আদর পেয়েছি সেটা আমি নিজেও ভুলে গেছি থাক সে কথা আজ এখানে আসার ঘটনাটা যদি আপনাদেরকে বলি তাহলে আপনারা কিছুটা অনুমান করতে পারবেন আজ ছিল তানজিলের হাই প্রোফাইল বন্ধু বাবুর জন্মদিন সে জন্মদিন উপলক্ষে বাবু আমাকে এখানে নিয়ে এসেছে সে অবশ্য আমাকে আনতে চাইনি কিন্তু ওদের চোরাচুরিতে সে আমাকে নিয়ে ওর বন্ধু বাবুর ড্রয়িং রুমে প্রবেশ করল তানজিল আর আমি ওদের ড্রয়িং রুমে এসে দেখলাম শুনশান নিরবতা তানজিল নিজে নিজে বলল কি ব্যাপার বাবু আমাকে ওর বার্থডেতে অ্যাটেন্ড করতে বলে ওদের বাসায় দেখি কেউ নেই ও নিজে নিজে যখন কথাগুলো বলছিল এমন সময় সেখানে আসলো ফ্রেন্ড বাবু বাবু এসে মাত্রই বলল হ্যালো তানজিল তুই চলে এসেছিস এসেছি কিন্তু তুই বলেছিল আজ তোর বার্থডে এখানে তো বার্থডের কোনো আলামতি খুঁজে পাচ্ছি না বার্থডে পার্টি করব ছাদে তাই ছাদে সবকিছুর আয়োজন করেছি আমাদের ফ্রেন্ড সার্কেলের সব ছেলে ছাদে চলে তুই আসতে লেট করলি কেন আর বলিস না তোদের জোড়া জুড়িতে এই গ্রাম্য পেতনিটাকে সাথে করে আনতে হলো ওকে এত করে বললাম আমার ফ্রেন্ড সার্কেলের সবাই বার্থডে পার্টিতে থাকবে একটু মডার্ন ড্রেস পরো কিন্তু সে কিছুতেই পড়বে না বুঝিস না রাস্তার ধারে ফোটা ফুল সে কি কখনো লাক্সারিয়াস গার্ডেনে শোভা পায় স্বামীর মুখে নিজের এমন অবজ্ঞার কথা শুনলে কোন মেয়ের মাথা ঠিক থাকে তাই আমি মন খারাপ করে মাথা নিচু করে দাঁড়িয়ে রইলাম আমি গ্রামের মেয়ে ভাগ্যক্রমে শহরের মডার্ন ছেলেকে স্বামী হিসাবে পেয়েছি কিন্তু তাদের সোসাইটিতে নিজেকে অ্যাডজাস্ট করতে পারি না আমাকে চুপচাপ থাকতে দেখে বাবু ভাই বলল হ্যালো ভাবি আমার বন্ধুর কথায় মন খারাপ করবেন না সত্য কথা বলতে আমাদের ফ্রেন্ড সার্কেল সবাই মডার্ন আপনি একটু আনমডার্ন বলে আমার ফ্রেন্ড আপনাকে সব জায়গায় নিয়ে যেতে চায় না কিন্তু আজ আমার বার্থডে উপলক্ষে ওকে জোর করে বলেছে আপনাকে নিয়ে আসতে আমি কষ্ট সংবরণ করে বললাম ওনার কথায় আমি তেমন কিছু মনে করি না কিন্তু কি করব ভাই ছোট থেকে গ্রামের পরিবেশে বড় হয়েছি বিয়ে হয়েছে সবে মাত্র দু বছর নিজেকে আপনাদের পরিবেশে মানিয়ে নিতে পারছি না বাবু ভাই হাসতে হাসতে বলল চেষ্টা করুন চেষ্টা করলে পারবেন তারপর উনি বন্ধুর দিকে তাকিয়ে বলল চল তানজিম ছাদে চল ওখানে সবাই তোদের জন্য ওয়েট করছে তানজিল বলল ড্রিংক পার্টি হবে না বাবু ভাই এবার হাসতে হাসতে বলল আমার बर्थडेতে ড্রিংক পার্টি হবে না সেটা ভাবলি কিভাবে ছাদে গেলেই দেখতে পারবে কত কিছু আয়োজন করেছি তাহলে অদিতি এখানে থাক আমরা গিয়ে बर्थडे সেলিব্রেশন করি তানজিলের এমন কথায় বাবু অবাক হয়ে বলল সে কি করে হয় আমরা সবাই ছাদে এনজয় করব আর ভাবি বুঝি এখানে একা বসে থাকবে তানজিল এবার কিছুটা বিরক্ত হয়ে বলল আরে বুঝতে পারছিস না কেন ওখানে আমরা সবে ড্রিঙ্কস করব স্মক করব গন্ধ সে কিছুতে নিতে পারবে না দেখবি সবার সামনে বমি করবে তার চেয়ে বরং সে এখানে থাক আমরা পার্টি সেলিব্রেশন করে নিচে এসে ওর সাথে সবাইকে পরিচয় করিয়ে দিব আমিও তখন স্বামীর সাথে গলা মিলিয়ে বললাম হ্যাঁ ভাইয়া আপনারা যান আমার সমস্যা হবে না আমি এখানে ওয়েট করি তখন নিরুপায় হয়ে বাবু ভাই বলল ওকে ভাবি আপনি তাহলে এখানে বসে টিভি দেখুন আমি ওয়েটারকে দিয়ে আপনার জন্য কিছু ফলমূল এবং বার্থডে কেক পাঠিয়ে দিব বলি আমাকে রেখে তানজিল এবং বাবু ভাই ছাদের দিকে চলে গেলেন আর আমি নিচে ওদের জন্য অপেক্ষা করতে লাগলাম এর কিছুক্ষণ পরে তানজিল উপর থেকে একটা মেয়ে নিয়ে আমার সামনে দিয়ে রুমে ঢুকেছে যাকে নিয়ে এখন সে মজা মাস্তে করছে সত্য কথা বলতে পৃথিবীতে এমন কোনো হীন কাজ নেই যেটা তানজিল আমাকে দেখিয়ে করে না আমিও শুধুমাত্র স্বামীর সংসারটা টিকিয়ে রাখার জন্য ও সব অন্যায় কাজ মুখ বুঝে সহ্য করে যাচ্ছি ভাবছেন কেন কারণ এই পৃথিবীতে আমার আর কেউ নেই জন্মের সময় মাকে হারিয়েছিলাম বাবা আমাকে কোলে পিঠে করে মানুষ করেছেন আমার বিয়ের ছ মাসের মাথায় বাবা মারা যান সেদিন হসপিটালে মৃত্যু বাবা আমার হাত ধরে বলেছিল মা আমি হয়তো বার বেশিক্ষণ বাঁচব না তোকে তোর ফুপির হাতে দিয়ে লিখিলাম আমি বাবার হাত চেপে ধরে কাঁদতে কাঁদতে বললাম বাবা তুমি চলে গেলে আমার কি হবে আমাকে কার কাছে রেখে তুমি চলে যাচ্ছ জন্মের পর পর মাকে হারিয়েছি তুমি ছাড়া এই পৃথিবীতে আমার আর কেউ নেই তুমিও চলে গেলে আমি কার কাছে থাকবো বাবা আমাকে সান্তনা দিয়ে বলেছিল তোর ফুপি আছে না তানজিল আছে না ওদের কাছে থাকবি তখন আমার ফুপি মানে যিনি আমার শাশুড়ি উনি আমাকে সান্তনা দিয়ে বলল কেন রে পাগলি আমি কি তোকে কখনো নেচের মেয়ে সেতে কম ভালোবাসা দিয়েছি আর আল্লাহর উপর ভরসা রাখ দেখবি তোর বাবার কিচ্ছু হবে না তোর বাবা আবার হয়ে আমাদের মাঝে ফিরে আসবে সেদিন মৃত্যু বাবাকে কথা দিয়েছিলাম শত কষ্ট হলেও স্বামীর সংসার ছেড়ে কোথাও যাব না তাই স্বামীরা এত অত্যাচার সত্ত্বেও মুখ বুঝে সব সহ্য করে যাচ্ছি যদি কখনো আল্লাহ আমার সহায় হয়ে আমার স্বামীকে নেকামল দান করার তৌফিক দান করে তখন হয়তো বা আমার সুখ ফিরে আসবে আমি যখন দরজায় দাঁড়িয়ে কথাগুলো ভাবছিলাম তখন দেখলাম টানসিল কাপড় ঠিক করতে করতে দরজা দিয়ে বের হয়ে যাচ্ছে আমাকে দেখে রাগান্বিত কণ্ঠে বলল তোমার কি লাজ লজ্জা বলতে কিছুই নেই দেখছো স্বামী ভেতরে একটা মেয়েকে নিয়ে আনন্দ কর করছে আর তুমি দরজায় দাঁড়িয়ে তা দেখে মজা নিচ্ছ আমি ভয়ে কাপা কাপা গলায় বললাম আমি দরজায় দাঁড়িয়ে পাহারা দিচ্ছি আপনারা তো ভেতর থেকে দরজা লক করেননি যদি হঠাৎ করে কেউ চলে আসে তখন তানজিল আমাকে ধমক দিয়ে বলল আরে আমাদের ফ্রেন্ড সার্কেলদের কাছে মদ সব কোনো ব্যাপার না বলেই তানসিল আমার সামনে দিয়ে হেঁটে চলে গেল একটু পরেই মেয়েটি দরজার সামনে এসে আমাকে দেখে একটা হাসি দিয়ে বলল ভাবি ঝাক্কাস একটা স্বামী পেয়েছেন যদি কখনো ওকে ছেড়ে দেন তাহলে দয়া করে আমাকে একটা নক করবেন আমি ওকে লুফে নিব বলেই মেয়েটি হাসতে হাসতে আমার সামনে দিয়ে চলে গেল আর আমি মনে মনে ভাবলাম এর চেয়েও বড় যদি কোনো ছরাশে তবু আমি তানজিলকে ছেড়ে কোঠাও যাব না প্রয়োজনে সতীনের ঘর করব পার্টি শেষ করে বাসা এসে যখন কলিং বেল টিপছিলাম তখন তানজিলের মাথাটা ছিল আমার কাঁধে সে এত বেশি ড্রিঙ্কস করেছে যে তার কারণে সে সোজা হয়ে দাঁড়াতে পারছে না কলিং বেল টিপতেই আমার শাশুড়ি দরজা খুলে দিল আমি তাকে ধরে রুমের ভেতরে ঢুকতেই আমার শাশুড়ি বলল ও কি बर्थडे পার্টিতে গেছিল নাকি ড্রিঙ্কস পার্টিতে আমি কোনো কথা না বলে ওকে সোজা করে দাঁড় করানোর চেষ্টা করলাম সে বিলবোর্ড করে বলছে অদিতি মা আমার মুখে মা শব্দটা শুনে সে একটু একটু হাসতে হাসতে বলল মাম্মি তুমি আমাকে চিনতে পারছো না আই এম তানজিল তানজিল চৌধুরী তোমার একমাত্র সন্তান আমার শাশুড়ি সাথে সাথে ধমক দিয়ে বলল কোনো অ্যাডিক্টেড আমার ছেলে হতে পারে না বৌমা তুমি আর কত মুখ সহ্য করবে তোমাকে বারবার বলি তুমি একটু শক্ত হও ওকে শাসন করো তানজিল আবারও হাসতে হাসতে বলল ডমিনেট আমাকে কেউ ডমিনেট করবে ওয়াও ফানি আই এম ফ্রিডম আই লিড ফ্রিডম লাইফ ওর কথা শুনে আমার শাশুড়ি বলল ছেলেটা ছিন্নে গেল বলে উনি চলে গেলেন আমি ওকে নিয়ে নিজের রুমের দিকে চলে গেলাম রুমে এসে তাঞ্জিলকে খাটের উপর শুয়ে দিলাম নিজের হাতে ওর পায়ের জুতাগুলো খুলতে লাগলাম আর মনে মনে ভাবতে লাগলাম আমার মতো পোড়া কপাল নিয়ে এই পৃথিবীতে হয়তো আর দ্বিতীয় কেউ জন্মগ্রহণ করেনি না পেলাম মায়ের সুখ না পাচ্ছি স্বামীর সুখ যে বাবাকে একমাত্র অবলম্বন করে পৃথিবীতে বেঁচেছিলাম সেই বাবাও কিছুদিন আগে মারা গেল ততক্ষণে তাঞ্জিল ঘুমিয়ে পড়েছে আমি তার পায়ের পাশে বসে কান্না করতে লাগলাম আর অতীতের কথাগুলো ভাবতে লাগলাম আমার কষ্টটা শুরু হয়েছে আমার বাসুর রাত থেকেই বাসুর আমি বুঝতে পেরেছিলাম তাঞ্জিল আমাকে পছন্দ করে না কারণ বাসুর ঘরে আমাকে একা ফেলে রেখে তাঞ্জিল বালিশ নিয়ে রুম থেকে বের হতেই আমার শাশুড়ির সামনে পড়ল। আমার শাশুড়ি জিজ্ঞাসা করল। কি ব্যাপার তাঞ্জিল তুই বালিশ নিয়ে কোথায় যাচ্ছিস অদিতির সাথে এক রুমে স্বামী হিসাবে থাকা আমার পক্ষে সম্ভব না এটা তুমি আর অদিতি দুজনেই ভালো মতো জানো শুধুমাত্র নিজের দায়িত্ববোধ থেকে আমি অদিতিকে বিয়ে করে ঘরে তুলেছি এর থেকে বেশি কিছু ওর জন্য আমি করতে পারবো না কিন্তু বাবা তোদের দুজনের তো বিয়ে হয়ে গেছে এখন এই সম্পর্ককে মেনে নিতে অসুবিধা কোথায় অসুবিধা আছে মা তুমি অদিতিকে চেনো না অদিতি একটা আনস্মার্ট আর ভীতু একটা মেয়ে সেটাকে তোমার অজানা ওকে আমি কোনো ইভেন্টে আমার সাথে নিয়ে গেলে ও একটা কথাও ঠিক মতো বলতে পারবে না সব সময় ভয় আর জড়তা থাকবে অদিতির জন্য নিজের বন্ধু-বান্ধবদের কাছে আমাকে কতটা নিচু হতে হবে সেটা কি তুমি বুঝছো তাহলে তুই ওকে নিজের মতো করে তৈরি করে নিলেই তো পারিস তোর কথা মতো চলবে সব সময় আর তাছাড়া ও তোর মামাতো বোন মা আমি সবসময় এমন একজনকে জীবনসঙ্গী হিসাবে চেয়েছি যে আমার কাঁধে কাঁধ মিলিয়ে চলবে আমার কথা মতো উঠবস করা কোনো রোবট আমি চাইনি তানজিল তুই ভুলে যাস না অদিতির বাবার জন্যই আজ আমরা এ পর্যন্ত আসতে পেরেছি তোর জন্মের বছরের মাথায় তোর বাবা মারা যায় আমি তখন অকুল সাগরে ভাসছিলাম কারণ তোর বাবা মৃত্যুর আগে তেমন কোনো সহায় সম্পদ রেখে যেতে পারেননি সেদিন আমি তোদের পক্ষে সব আত্মীয় স্বজনদের দাঁড়ে দাঁড়িয়ে গেছিলাম সবাই আমাকে নানা ও অজুহাতে তাড়িয়ে দিয়েছে কেউ সাহায্য করা থাক দূরের কথা একটু আশ্রয় দিতে রাজি হয়নি তোকে নিয়ে আমি যখন অকুল সাগরে ভাসছিলাম তখনই একদিন আমার খবর নিতে গ্রাম থেকে আসে অদিতির বাবা মানে আমার চাচা ভাই মোমিন মিয়া উনি আমাদের বাসায় এসে আমার দুরবস্থা দেখে বললেন আমি কি সিদ্ধান্ত নিয়েছি তখন আমি ওনাকে বলেছিলাম কি আর করব কিছু করতে না পারলে গার্মেন্টস ওগুলো বিক্রি করে টাকা এনে আমাকে দিবে আমি যেন তোর বাবার রেখে যাওয়া ব্যবসার হাল ধরি যেমন কথা তেমন কাজ একদিন সন্ধ্যার সময় আমি ড্রয়িং রুমে বসে কিভাবে কি করব সে বিষয় নিয়ে টেনশন করছিলাম এমন সময় কলিং বেলের শব্দ শুনে আমি দরজা খুলে দিতেই দেখি অদিতির বাবা পলিথিনে করে অনেকগুলো টাকা বাসায় ঢুকলেন আমি ওনাকে ড্রয়িং রুমে এনে বসালাম উনি ড্রয়িং রুমে বসতে বসতে বললেন ধর রাজিয়া এখানে পাঁচ লক্ষ টাকা আছে এই টাকাগুলো নিয়ে তুই আবার নতুন করে তোর স্বামীর ব্যবসা শুরু কর আমি তখন টাকাগুলো হাতে নিয়ে নেড়ে চেড়ে দেখে বললাম ভাইজান তুমি আমার মায়ের পেটের ভাই না হয়েও নিজের জায়গা জমি বিক্রি করে আমাকে টাকা দিচ্ছ অথচ আমার আপন ভাই মঞ্জুর মোর্শেদ সে আমাকে একটি বারের জন্য দেখতে আসলো না ওর কথা আর বলিস না তোর ভাই মোর্শেদ দিয়ে চাকটা করেছে ওই চার বউ পালতে ওর কষ্ট হয়ে যাচ্ছে তোকে কি সে সাহায্য করবে তুই আমার চাচা তো বোন তোকে আমি কখনো চাচাতো বোন ভাবিনি যেহেতু আমার পৃথিবীতে আমার আপন ভাই বোন নেই তাই আমি তোকে আর মোর্শেদকে নিজের আপন ভাই বোন মনে করি তোর বিপদে আমি না আসলে কে আসবে বল কিন্তু তুমি নিঃস্বার্থভাবে এতগুলো টাকা আমাকে দিচ্ছ কেন বোন তুই তো জানিস আমার ছোট্ট একটা মেয়ে আছে অদিতি তোর ভাবি মারা যাওয়ার পর আমি আর বিয়ে শি করিনি মেয়েকে নিয়ে গ্রামে থাকি আমি চাই অদিতি বড় হলে তোর ছেলে তানজিলের সাথে ওর বিয়ে দিতে এতে কি তোর কোনো আপত্তি আছে সাথে সাথে আমি বললাম আমার আপত্তি থাকবে কেন তোমার মেয়ে তো আমার নিজের মেয়ের মতোই আর তোমার মেয়েকে যদি ছেলে বউ করে আনতে পারি তাহলে তো আমার আর কোনো টেনশনই থাকবে না সেদিন আমি আমার ভাইকে কথা দিয়েছিলাম বলেই পরিপূর্ণ বয়সে তোর সাথে অদিতির বিয়ে দেই তুমি তোমার কথা রক্ষা করতে গিয়ে আমার জীবনটা শেষ করে দিলে অদিতি কোন অ্যাঙ্গলে তো অযোগ্য সে লেখাপড়া জানে শিক্ষিত একটা মেয়ে নম্র ভদ্র সব তার আছে তার বড় অযোগ্যতা হচ্ছে সে গ্রামের মেয়ে আনকালচারড পেতনি আমি ওকে তালাক দিয়ে আরেকটা বিয়ে করব যেদিন তুই ওকে তালাক দিয়ে আরেকটা বিয়ের কথা চিন্তা করবি সেদিন আমার মরার দেখবি বলেই আমার শাশুড়ি কান্না করতে করতে ওখান থেকে চলে গেল মায়ের চাপাচাপিতে তানজিল আমাকে মেনে নিলেও প্রতিনিয়ত আমাকে টর্চার করে চলেছে আমিও বাবার কথা রক্ষার্থে ও সব অন্যায় আবদার মেনে নিচ্ছি আর প্রতিদিন দুহাত তুলে আল্লাহর কাছে ওকে সঠিক পথে ফিরিয়ে আনার তৌফিক কামনা করে যাচ্ছি এভাবেই কেটে গেল আরো একটি বছর এর মধ্যে আমি নিজেকে পাল্টে ফেলেছি তানজিলের মনের মতো হয়ে চলার চেষ্টা করছি শাড়ি থ্রি পিস ফেলে জিন্স প্যান্ট আর মডার্ন ড্রেস পরার অভ্যাস করেছি আজ তানজিলের ফ্রেন্ড সাইফুল ভাইয়ের বার্থডে পার্টি তাই তানজিল বলেছে আমাকে রেডি হতে তাই আমি মডার্ন ড্রেস পরে রেডি হচ্ছিলাম এমন সময় আমার শাশুড়ি বলল বৌমা তুমিও দেখছি তাঞ্জিলের সাথে গাড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে দিলে আমি একটা মুচকি হাসি দিয়ে বললাম কি করব মা স্বামীর মন পেতে হলে তো আমাকে ওভাবেই চলতে হবে আমার শাশুড়ি ভারাক্রান্ত মনে বলল না পারলাম ছেলেটাকে আমার মন মতো করে গড়ে তুলতে না পারলে তোমার মতো করে তাকে তৈরি করতে বাদ দাও সব এখন কোথায় যাচ্ছ আপনার ছেলে বলেছে আজর ফ্রেন্ড সাইফুলের বার্থডে পার্টি ওখানে নাকি আমাদের অ্যাটেন্ড করতে হবে তাই তৈরি হচ্ছে এমন সময় তানজিল এসে বলল অদিতি তুমি কি রেডি হ্যাঁ চলো তাহলে মা আমাদের আজ রাতে ফিরতে একটু লেট হবে তুমি খেয়ে নিও বলে আমি আর তানজিল বার্থডে পার্টিতে অ্যাটেন্ড করতে বের হয়ে গেলাম বার্থডে পার্টিটা হচ্ছে ছাদে তবে তেমন কোনো আয়োজন নেই দেখলাম ছাদের মধ্যখানে একটা পার্টি বিছিয়ে ওরা বারবিকিউ পার্টির নামে কোন আয়োজন করছে ওখানে উপস্থিত আছে বাবুভাই সাইফুল তানিশার নামের একটা মেয়ে ফাহিম ও সাকিব আমাদের আসতে দেখে সাইফুল বসা থেকে দাঁড়িয়ে বলল আরে তানজিল তোদের সময় কেনার কত দিনে হবে बर्थडे পার্টি শেষ হয়ে এখন আমরা বারবিকিউ পার্টি করছি বরাবরের মতোই তোরা লেট করলি বাবুভাই বলল তানজিলের কথার বলিস না ও সারা জীবন लेट করে গেছে আজ পরিবর্তন হবে কিভাবে সাকিব বলল কথা না বাড়িয়ে masti করতে বসে পড় শেষ পর্যন্ত আমিও তানজিল ওদের সাথে ড্রিঙ্কস পার্টিতে বসে গেলাম সবাই এক একপ্যাক একপ্যাক করে খাচ্ছে আমি তাদের সাথে খাওয়া শুরু করলাম এই কদিনের স্বামীর সাথে খেতে খেতে আমারও একটু একটু অভ্যাস হয়ে গেছে গোস্ত গুলো খুব টেস্ট হয়েছে বলল। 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 করেছে। পাশে বসা নামের ছেলেটি আমি আর তানিশা খুশি হয়ে খুব ভালো অনেক টেস্টি হয়েছে। তারপর আমরা প্যাকের পর প্যাক ঘোরাতে লাগলাম এক পর্যায়ে গিয়ে তানজিল অতিরিক্ত খাবার ফলে মাটিতেই লুটিয়ে পড়ল। বাবু আমার হাত ধরে বলল। ভাবি তোমার কি তোমার স্বামীর মতো অবস্থা হয়েছে আমি মাথায় হাত দিয়ে ঝিমোতে ঝিমোতে বললাম একটু মাধা ধরেছে বাবু ভাই তখন বললো চলুন আপনাকে রুমে রেখে আসি বলেই উনি আমাকে নিয়ে ছাদের একপাশে চলে গেল আমার সেন্স ঠিক মতো কাজ করছিল না তবে একটু একটু ফিল করতে পারছিলাম বাবু ভাই আমার খোলার চেষ্টা করছিল হঠাৎ কোথা থেকে তানজিল এসে বাবুকে লাথি মেরে ফেলে দিল বাবু ভাই উত্তেজিত হয়ে বললো তানজিল তুই আমার গায়ে হাত তুললি তুই আমার ইজ্জত নিয়ে টানাটানি করবি আর আমি কি তোকে চুমা দিব কাজটা তুই ভালো করলি না বলেই বাবু ভাই ওখান থেকে চলে গেল আর তানজিল আমার কাছে এসে আমাকে ফ্লোর থেকে তুলতে তুলতে বললো সত্যি অদিতি আমি এতদিন অমানুষ ছিলাম এতদিন আমি মনে করতাম লাইফ মানে এনজয় কিন্তু আজ বুঝতে পারলাম এটা সত্যিকারের জীবন নয় অদিতি তোমার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি তুমি আমাকে তোমার মতো করে গড়ে তোলো হ্যালো ভিউয়ার্স আমাদের গল্পটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানান আর গল্পটি ভালো লাগলে এক্ষুনি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল ধন্যবাদ